আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দেশবাসী। তো আমরা চলে আসলাম আজকে নেতাই নদীতে। নেতাই নদীর দৃশ্য একটি করুণ দৃশ্য। তো আপনি দেখতেই পারতেছেন আমাদের নেতাই নদীর কি পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। তো আমরা আছি নেতাই নদীতে, বাংলাদেশে আমরা আছি। তো ওই যে দেখতে পারতেছেন ভারত, ভারত এবং বাংলাদেশ দুই রাষ্ট্রের মাঝামাঝি আমরা আছি। তো আমাদের নেতাই নদী কিভাবে মানুষের বুক খালি করে ঘর বাড়ি ভিটা কিভাবে উচ্ছেদ করে দিচ্ছে, আপনারা দেখতে পারতেছেন যে আমাদের নেতাই নদীর কি একটি করুণ দৃশ্য। আজকে আমরা নেতাই নদীর পাড়ে আসলাম ঘুরতে। আমরা বন্ধু বান্ধব ভাই বিরাদর সকলে মিলে, এই যে আছেন আমাদের টিম মেম্বার জুয়েল ভাই, আরও আমাদের সাথে আছেন আমাদের টিম মেম্বার নজরুল ভাই। আমরা সকলকে নিয়ে আজকে আসলাম নেতাই নদীতে ঘুরতে। ঘুরতে এসে আসলে আজকে আমরা একটা জিনিস দেখতে পেলাম, যে জিনিসটা আসলেই আমাদের যে বাংলাদেশে নেতাই নদীর ভাঙনে মানুষের একটি করুণ দুর্দশা। তো আপনি দেখতে পারতেছেন যে কি অবস্থাতে আমাদের ঘর বাড়ি ভিটা সবগুলাই উচ্ছেদ করে দিচ্ছে ওই নদী। আসলেই অনেক মানুষের বুক খালি করে ঘর বাড়ি সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো আসলে আপনাদেরকে কি দেখাবো, আপনাদেরকে আসলে কিভাবে যে বুঝাবো, বোঝানোর মতো ভাষা আমাদের মাঝে নেই। আমরা আসলে খুব কষ্টের মাঝে আছি যারা, তারাই শুধু বুঝি, নদীর পাড়ে বাড়ি যারা, তারাই শুধু বুঝি কষ্টের কি অবস্থা। আপনি দেখতেছেন যে আমাদের এই যে আপনাদেরকে আমি দেখাইতে চেষ্টা করতেছি, নদী দিয়ে নৌকা দিয়ে কিভাবে মানুষ নদী পারণ হচ্ছে। তো নদীর ওই পার থেকে ওই পারে চলে যাচ্ছে নৌকা দিয়ে। আসলে আমাদের অনেক কষ্ট। একই হলো আমাদের ঘর বাড়ি ভিটা সব কিছুই নদী ভেঙে নিয়ে যাচ্ছে। তো আপনি দেখতেছেন যে নদী অনেক, নেতাই নদী অনেক বিশাল মাপের একটি নদী। আসলে আপনাদেরকে আমি পুরাটা নদী দেখাইতে চেষ্টা করতেছি। তো আসলে আপনারা দেখেন যে অনেক বিশাল বড় আকারের একটি নদী। আপনি দেখতে পারতেছেন সেই নদীর একটি দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। অবশ্যই আপনারা আমাদের সেই নদী ভাঙনের দৃশ্যগুলো যদি ভালো লাগে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন যে আমাদের ভারত এবং বাংলাদেশের, ভারত থেকে অবহেলিত আমাদের এই নদী আমাদের বাংলাদেশে অবশিষ্ট। তো আসলেই দেখতেই পারতেছেন আপনারা কিভাবে আমাদের যে এত বড় বাংলাদেশে ক্ষতিগ্রস্ত আমাদের অনেক ভাই বন্ধু <clears throat> এবং ভিটা উচ্ছেদ হয়ে যাচ্ছে। ওনাদের ঘর বাড়িতে কোনো বাড়ি ভিটা কোনো কিছু নেই। তো দেখতেই পারতেছেন, ওই যে আপনাদেরকে আমি দেখাইতে চেষ্টা করতেছি কিভাবে মানুষে এখানে দেখেন নদী ভাঙ্গন, তারপরেও কি করবে, তাদের অনেক কষ্টে যাদের দিন।